আবারও মালদায় বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করলেন পুলিশ কর্মীরা দুই থানার পৃথক অভিযানে উদ্ধার প্রায় প্রায় লক্ষ টাকার ব্রাউন ব্রাউন সুগার সুগার দুটি ঘটনায় সহ পাঁচ মাদক কারবারি মালদার বৈষ্ণবনগর এবং কালিয়াচক পুলিশের অভিযান জানা গিয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ বারো নম্বর জাতীয় সড়কের আঠারো মাইল এলাকায় অভিযান চালায় ব্রাউন সুগার হাত বদলের সময় গ্রেপ্তার করা হয় ছোটন মণ্ডল এবং সনাতন মণ্ডল নামে দুই যুবককে তাদের হেফাজত থেকে বাজেয়াপ্ত করা হয়েছে তিনশো গ্রাম ব্রাউন সুগার ধৃত ছোটন মন্ডল কালিয়াচকের বাসিন্দা সনাতন মন্ডলের বাড়ি বৈষ্ণবনগরের মন্ডায় এলাকায় পুলিশের দাবি প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছোটন জানিয়েছে গোলাপগঞ্জ থেকে ওই ব্রাউন সুগার সংগ্রহ করে সনাতনকে সরবরাহ করেছিল সে অন্যদিকে কালিয়াচকের গোলাপগঞ্জের শাহিলাপুর ঘোষপাড়া এলাকায় পুলিশি অভিযানে উদ্ধার হল ছশো গ্রাম ব্রাউন সুগার এই ঘটনায় গ্রেপ্তার করা হয় আব্দুল রশিদ সানাউল হক এবং রাজিকুল ইসলাম নামে তিন যুবককে এদের মধ্যে ইতিমধ্যে নিজেই আব্দুর রশিদ কালিয়াচকের শাহবাজপুর এলাকার বাসিন্দা সানাউলের বাড়ি গোলাপগঞ্জ এলাকায় রাজিকুল কালিয়াচকের বাসিন্দা ধৃত পাঁচজনকে আজ মালদা জেলা আদালতে তুলে আবারও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেবেন পুলিশ কর্মীরা আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন